আছে সেখান থেকে আগত সম্মানিত সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ।
একটা পরিস্থিতি অনুযায়ী তো এভাবে আমরা যতটুকু সংখ্যক আমরা শোনা যায়। একটি উপজেলা নোয়াখালী পরশুরাম উপজেলা, সেই বিষয়ে যদি চিন্তা করি আমাদের সদর উপজেলা কটি।
সম্মানিত ভৌগোলিক এবং অন্যান্য দূরত্ব কমে যাবে, খরচ কমে যাবে, সময় কমে যাবে এবং এই কারণেই আসলে আমরা এই প্রস্তাবটি গ্রহণ করেছি এবং আমরা আশা করি সরকার বিষয়টি বিবেচনা করবে। আজকে একটি প্রক্রিয়া মাত্র, আজকে কোনো কিছুই চূড়ান্ত হচ্ছে না। আপনাদের সবার সম্মিলিত মতামতের ভিত্তিতে আমরা একটি সিদ্ধান্তে যেন উপনীত হতে পারি সেটি আমরা পাঠাবো এবং আশা করি অদূর ভবিষ্যতে আমরা বলতে পারবো লক্ষ্মীপুর জেলায় ছয়টি উপজেলা। এবং বাংলাদেশের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসবে যে বাংলাদেশের সর্বশেষ ঘোষিত উপজেলা কোনটি, সবাই বলবে যে চন্দ্রগঞ্জ উপজেলা। সেটি কোন সেটি কোন জেলায়?
আপনাদের এই শুনানি কার্যক্রমটি এতটাই শৃঙ্খলভাবে হওয়া উচিত যাতে এমন না হয় আপনাদের কথার সঙ্গে একের কথার সঙ্গে আরেকজনের কথা পেঁচিয়ে গিয়ে গণশুনানি কার্যক্রমটি ঝুলিয়ে গেলে এটা আপনাদের কাজটি কিন্তু বিলম্বিত হবে। সুতরাং আমরা মনে হয় যে আপনারা সবাই খুব চান যে এই উপজেলাটি হোক। যেহেতু আপনারা সবাই চান, আমি আশা করব আপনারা সুচিন্তিত, সুসংগঠিত এবং যেটি কার্যকরী সেই প্রস্তাবগুলো নির্দিষ্ট ব্যক্তিরা উপস্থাপন করবেন। একজনের প্রস্তাবের সঙ্গে আরেকজনের প্রস্তাব যেন মিশে গিয়ে আপনাদের এই কাজটিকে পিছন দিকে টেনে না ধরে, এটির জন্য আপনারাই কিন্তু ভূমিকা পালন করবেন। যে কার্যক্রমটি এখন শুরু হতে যাচ্ছে গণশুনানি কার্যক্রম, যখন।
চন্দ্রগঞ্জ একটা উপজেলা হোক তথা পূর্বাঞ্চলে একটা উপজেলা হোক, এ ব্যাপারে আমরা।
উত্তর দক্ষিণ মিলে সেন্টার যেখানে সেখানে উপজেলা কেন্দ্র হোক।
প্রত্যেকের প্রাণের দাবি এখানে গণমানুষ।
সাধারণ সম্পাদক, আমার বাড়ি অরৈখোলা আট নম্বর, অরৈখোলা আট নম্বর ওয়ার্ডে।